আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে টেলিগ্রামে আরও নতুন একটি আর্নিং সাইট নিয়ে আজকে আমি আপনাদেরকে কথা বলবো। এই সাইটটা আমাদেরকে কবে লঞ্চ হচ্ছে এবং কি এখান থেকে আমরা কীরকম পেমেন্ট পেতে পারি, এই ধরনের সকল প্রকার আপডেট আজকে আমি আপনাদেরকে জানাবো। আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর দেখতেই পারছেন এটি হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেল। এখানে কিন্তু আমি সকল প্রকার আর্নিং সাইটের সকল প্রকার লিঙ্ক এবং কি সকল প্রকার আপডেট কিন্তু এখানে জানিয়ে থাকি। এখানে কিন্তু আমার চ্যানেলে ভিডিও আসার আগে কিন্তু আমি এখানে সকল প্রকার আপডেট দিয়ে থাকি। এর জন্য কিন্তু আপনারা আমার এই টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই কিন্তু জয়েন হয়ে থাকবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। ছোটোখাটো ভিডিও কিন্তু এই চ্যানেলে দেওয়া যায় না, এর জন্য কিন্তু আমি আমার যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে কিন্তু আমি সকল প্রকার আপডেট দিয়ে থাকি। ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। দেখতেই পারছেন আমি এই গেমের ভিতরে চলে এসেছি। চলে আসার পর আমাদের মাঝে কিন্তু এরকম ইন্টারফেস শো হবে। এখানে দেখতেই পারছেন এখানে কিন্তু আমার বাহাত্তর হাজার এখানে কয়েন রয়েছে। আপনারা এখানে এই মাঝখানে ট্যাপ ট্যাপ করার মাধ্যমে এখান থেকে আপনারা এখানে কয়েন কিন্তু কালেক্ট করতে পারবেন। তাছাড়াও আপনারা যদি এখানে টাস্ক অপশন দেখতে পারছেন, এখানে যদি আপনারা ক্লিক করেন এখানে কিন্তু আপনারা কিছু টাস্ক পেয়ে যাবেন। যেরকম এখানে আপনারা যদি তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন তাহলে কিন্তু এখানে পঞ্চাশ হাজার কয়েন কিন্তু এখানে পেয়ে যাবেন। তাছাড়াও কিন্তু তাদের এখানে অনেক ধরনের টাস্ক কিন্তু এখানে দেওয়া রয়েছে। যেমনটা আপনারা দেখতেই পারছেন তাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করলে এখানে এত কয়েন পাবেন এবং কি এখানে তাদের অনেক ধরনের ওয়েবসাইট রয়েছে, সেগুলোর ভিতরে যদি আপনারা জয়েন হন তাহলে কিন্তু আপনারা এখানে ভালো পরিমাণে কিন্তু একটি কয়েন কিন্তু এখানে কালেক্ট করতে পারবেন। এটি কিন্তু আমাদের কিছুদিনের ভিতরে কিন্তু এটা লিস্টিং হয়ে যাবে। আপনারা কিছুদিনের ভিতরে কিন্তু এখানে লিস্টিং ডেটটি আপনারা পেয়ে যাবেন। এখানে নিচে দেখতেই পারছেন এখানে কিন্তু আপনারা অসংখ্য অসংখ্য টাস্ক কিন্তু এখানে পেয়ে যাবেন। এই টাস্কগুলো কমপ্লিট করার মাধ্যমে এখান থেকে কিন্তু আপনারা ভালো পরিমাণে একটি কয়েন কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন। এবং কি এই যে অ্যাপের ভিতরে কিন্তু আমাদের বড় বড় যে ওয়েবসাইটগুলো রয়েছে সেগুলোর কিন্তু এখানে টুর্নামেন্ট চলে। আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই এখানে আপনারা এই গেমটি একবার করে ট্রাই করে দেখতে পারেন। তাছাড়াও এখানে ফ্রেন্ডস অপশন দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমি একজনকেও এখানে রেফার করাইনি। এখানে রেফার করানোর মাধ্যমে এখানে কিন্তু আপনাদের যে আর্নিং এটা সেটা কিন্তু এখানে বেড়ে যাবে। তাছাড়াও আপনারা এই সাইডে আপনারা এখানে গেম দেখতে পারবেন। এখানে কিন্তু কয়েকটি গেমস দেওয়া রয়েছে, সেই গেমগুলো খেলার মাধ্যমে কিন্তু আপনারা এখানে কয়েন কিন্তু এখান থেকে কালেক্ট করতে পারেন। দেখতেই পারছেন এখানে আমি একটা গেমের ভিতরে ক্লিক করে দিলাম। দেখতেই পারছেন এই গেমটি কিন্তু আমাদের অসংখ্য অসংখ্য মানুষ কিন্তু এখানে খেলেছে। এখানে কিন্তু আপনারা এই যে যে গেমের কয়েন সেটি আপনারা খেয়াল করলে এখানে দেখতেই পারবেন। এবং তাছাড়াও এখানে আপনারা কিন্তু এটি কিন্তু আপনারা লেভেল আপ করে নিতে পারবেন। লেভেল আপ করে নেওয়ার মাধ্যমে এখান থেকে কিন্তু আপনাদের যে ট্যাপ ট্যাপ করার মাধ্যমে এখানে যে আপনাদের এটা হবে সেটি কিন্তু আপনাদের বেড়ে যাবে। দেখতেই পারছেন ওখানে আমি টাস্ক কমপ্লিট করার মাধ্যমে এখানে কিন্তু আমার বাহাত্তর হাজার কয়েন ছিল, এখন কিন্তু এখানে আমার এক লাখ বাইশ হাজার কয়েন কিন্তু এখানে হয়ে গেছে। এভাবে কিন্তু আপনারা অল্প কিছুক্ষণ কাজ করার মাধ্যমে এখান থেকে ভালো পরিমাণে একটি কয়েন কিন্তু কালেক্ট করতে পারবেন। এটি কিন্তু আমাদের আর কিছুদিনের ভিতরে কিন্তু এটি লিস্টিং হয়ে যাবে। আর আপনারা যারা যারা এই ভিডিও লিঙ্ক খুঁজতেছেন, দেখেন আমার টেলিগ্রাম চ্যানেলের এই ভিডিও লিঙ্ক কিন্তু আমি দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা এই গেমটি খেলে নেবেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও চান সেটি কিন্তু আমার কমেন্ট বক্সে জানাতে পারেন, এবং কি ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং কি কমেন্ট বক্সে কিন্তু আমার ফেসবুক আইডির লিঙ্ক এবং কি ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক কিন্তু দেওয়া রয়েছে, চাইলে কিন্তু আপনারা সেখানেও মেসেজ করতে পারেন। আর আমাদের যে টেলিগ্রাম চ্যানেল সেখানেও কিন্তু ভালো পরিমাণে সদস্য রয়েছে, আপনারা চাইলে কিন্তু টেলিগ্রাম চ্যানেলেও জয়েন হতে পারেন। ওখানে কিন্তু আমি এই ধরনের আর্নিং সাইটের সকল প্রকার গেমের লিঙ্ক এবং কি আপডেট কিন্তু দিয়ে থাকি। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।